নতুন করে আবার ভিডিও করছি এই কারণে কিছু ফল হারভেস্ট হবে, পাকা পাকা ফল রেডি হয়ে গেছে গাছে। মোটামুটি অ্যাভারেজে দেখা যাচ্ছে 300-র আশেপাশে ফলের ওজন যাবে। এই ফলগুলো দেখুন, বেশ যথেষ্ট বড় বড় হয়েছে কিন্তু ফলগুলো, এবং নতুন করে আবার এই ডালগুলোতে কুড়িও এসছে, আছে সব কটা ডালে। কিন্তু সমস্যা একটা হচ্ছে যেটা, প্রচুর পিঁপড়ের উৎপাত হচ্ছে এবারে এই ফুলগুলোতে। দেখুন কি হারে পিঁপড়ে নষ্ট করে দিচ্ছে ফুলগুলোকে। কিন্তু প্রচুর পিঁপড়ের উৎপাত হচ্ছে, যেহেতু বৃষ্টি কম হচ্ছে সেই কারণে পিঁপড়ে একটু উৎপাত করছে। ফল দেখুন সব পেকে রয়েছে, এগুলো হারভেস্ট হবে কালকের পরশুর মধ্যেই। ফলের সাইজ আছে মোটামুটি, এই সাইজের ফল আছে, এই সাইজের ফল আছে, 300-র ওপরেই যাবে আশা করছি ফলের সাইজ। আপনারা যারা এর আগের ভিডিও আমার দেখেননি বা কী করে ফলের সাইজ বাড়ানো যায় এবং ফলকে পাকতে কীভাবে দেরি করানো যায়, সেই ভিডিওটা যারা দেখেননি তো বলবো ভিডিওটা একবার দেখবেন। তার সত্ত্বেও আমি আরেকবার বলে দিচ্ছি, ফল মোটামুটি ফুলের ফুটে যাওয়ার পরে 4 থেকে 5 দিন বা 7 দিন পর যখন মানে ফুলটা ঝরে যাবে, ওপরের যে অংশটা ঝরে যাওয়ার পরে আপনারা প্রতি লিটার জলে 3 ml Planofix অথবা বায়ার কোম্পানির অ্যাম্বিশন বা ম্যাক্সাইজ, অ্যাম্বিশন বা ম্যাক্সাইজ অথবা প্ল্যানোফিক্স, তিনটের যে কোনো একটা 1 লিটার জলে 3 ml মেশাবেন এবং সাথে NPK 05234 এটা 2 গ্রাম থাকবে, আর বোরন থাকবে 3 গ্রাম পার লিটার জলের জন্যে, এবং জিঙ্ক থাকবে 1 গ্রাম প্রতি লিটার জলের জন্যে। তো এইটাই তিনটে মিশিয়ে, এই তিনটে জিঙ্ক, বোরন আর 5234 এবং প্ল্যানোফিক্স বা অ্যাম্বিশন বা ম্যাক্সাইজ, এই চারটে পদার্থ একসাথে যদি কম্বিনেশন করে মিশিয়ে নেওয়া যায়, মিশিয়ে নেওয়ার পরে ফুল ফোটা 7 দিন পর থেকে যখন ফুলটা ঝরে যাবে, ওপরের অংশটা যখন খুলে দেওয়া হবে, তারপর থেকে ফলে স্প্রে করতে হবে। মোটামুটি 3বার স্প্রে করা যাবে, 3বার, 2 থেকে 3বার স্প্রে করলেই আপনার ফলের কিন্তু পাকতে একটু দেরি করিয়ে দেবে। ফলগুলো পাকতে দেরি করালেই কিন্তু অ্যাভারেজ ওজন কিন্তু আপনার বেড়ে যাবে। এবং পাকতে যখন দেরি হবে, অন্যান্য জাতের ফলগুলো ধরুন বাজারে উঠে যাচ্ছে, একটা গ্যাপ কিন্তু তৈরি হয় দুটো ফল ওঠার মধ্যে। তো আমি যদি 7 দিন এটাকে পিছিয়ে দিতে পারি পাকাটাকে বা হারভেস্টিংটাকে, তবে কিন্তু আমার বাজারে চাহিদাটা ঠিকঠাক থাকবে। সেই জন্যেই ফল বলা, যারা নতুন বাগান করছেন বা ফল বড় করতে পারছেন না, তারা কিন্তু এই ফর্মুলাটা ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু আমার বাগানে ফর্মুলা ট্রাই করি এবং মোটামুটি আশানুরূপ ফল পেয়ে থাকি। আপনারা দেখুন। আর এছাড়াও আপনার এই সময় দেখবেন যে যখন গাছে ফল হয় তখন কিন্তু এই গাছের কাণ্ডগুলো একটু দুর্বল হয়ে যায় বা একটু নরম নরম টাইপের হয়ে যায়। নরম টাইপের হয়ে যায় কারণটা হচ্ছে এই সময় গাছের কিন্তু প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। তো খাদ্যের অভাব হলে কিন্তু সেই সময় গাছের কিন্তু ফলটা খুব ভালো হবে না। তো এই সময় গাছের খাদ্যের অভাব করলে হবে না। মাটির সাথে সাথে মাটিতে যেমন দেবেন, মাটির থেকে তো একটু দেরি হয় উঠতে ওপরে, তার জন্যে আপনারা <coughs> স্প্রে করে তাড়াতাড়ি খাবারটা কিন্তু আমরা গাছে পৌঁছে দিতে পারি। সেই জায়গায় বিভিন্ন ধরনের যে টনিকগুলো পাওয়া যায়, ধরুন অ্যাম্বিশন হতে পারে, ম্যাক্সাইজ হতে পারে, লিওসিন হতে পারে, এই ধরনের যে সমস্ত টনিকগুলো বা সাগরিকা, সিউইড বা এগুলো যেগুলো বাজারে গাছকে একটু সতেজ রাখার জন্য বা ভিটামিন টাইপের যে টনিকগুলো আছে, এগুলো কিন্তু এই সময় গাছে স্প্রে করতেই হবে আপনাকে, তবে কিন্তু গাছের শক্তিটা বজায় থাকবে। এই যে বলছিলাম যে পিঁপড়ে, দেখুন এই পিঁপড়েতে কেমন কামড়ে কামড়ে দাগ দাগ করে দিয়েছে, পুরো ফলটাতে ফটা ফাটা করে ফেলেছে। তো পিঁপড়েটাকে নিয়ন্ত্রণ করতে হবে। পিঁপড়ে নিয়ন্ত্রণ করার জন্যে নিম তেল স্প্রে করতে পারেন, সাথে হলুদ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও যদি রাসায়নিকভাবে করতে চান, রাসায়নিকভাবে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার জলে 2 ml করে মিশিয়ে স্প্রে করা যায়, তাতেও কিন্তু পিঁপড়ে দূরীভূত হবে। পিঁপড়ে কিন্তু অনেক সমস্যা হয়, ফুলের কুড়িগুলো অনেক সময় ঝরে যায়, ফলেরগুলোকে খারাপ করে ফেলে।
সেই কারণেই যাতে পিঁপড়েটা কম হয় সেটা দেখবেন। আরেকটা যেটা কথা, যখন আপনারা গাছে ভিটামিন স্প্রে করবেন তখন যেন গাছের গোড়াতে অবশ্যই যেন ময়েশ্চার থাকে, অর্থাৎ গাছের গোড়া সেচ যদি বৃষ্টি না হয়ে থাকে সেচ ব্যবস্থার যেন ঠিকঠাক হয়, সেচ দিয়ে নিয়ে তবে কিন্তু গাছে স্প্রে, গাছ কিন্তু দ্রুত খাবার সংগ্রহ করার জন্যে নিচের থেকে জল টানতে থাকবে এবং জল না পেলে কিন্তু গাছ ভালোভাবে পুষ্টিটা গ্রহণ করতে পারবে না, শুকিয়ে যাবে। সেই জন্যে এই সময় তো গাছের প্রচুর জলের প্রয়োজন, তো জলসেচটা যাতে ঠিকঠাক থাকে সেটা দেখলে কিন্তু এই সময় ঘাটতিটা করলে হবে না। যেহেতু ওয়েদার অনেকটাই আছে, তাই জন্য এখন জল একটু আধটু বেশি হলেও যাতে গোড়া পচে না যায় সেরকম নয়, এতে কিন্তু জল এবার লাগবে এই সময়। জল থাকলে কিন্তু ফলে ভালো হবে এবং গাছ সুস্থ থাকবে। তো ভিডিওটা মোটামুটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।